বাহাসের ক্ষেত্রে ব্রাদার রাহুল ভাই আসলে উস্তাদ। তার যে দলিল উপস্থাপন করার টেকনিক, প্রিপারেশন, তার যে উপস্থাপন একেবারেই মানে একজন প্রফেশনাল বাহাস করার জন্য যেই পরিমাণ যোগ্যতার লাগে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্রাদার রাহুল ভাইকে সেই পরিমাণ যোগ্যতাই দিয়েছেন। আর এই দিক দিয়ে আলী হাসান ওসামা ভাই বাহাস করতে শিখেন, এভাবে বাহাসে আসিয়েন না, আগে বাহাস করেন, বাহাস করতে শিখেন। আপনি তো সারা জীবন বাহাস বাহাস করলেন, কিন্তু বাহাস করতেই শিখলেন না আজ পর্যন্ত, বাহাসে একেবারে শিশু হয়ে আছেন। ব্রাদার রাহুল ভাই তিনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ৮ রাকাত তারাবির নির্দেশ দিয়েছেন মর্মে যে দলিল পেশ করেছেন, সেই দলিলটাকে আমরা দেখি, সেই দলিলটার একটু সংক্ষিপ্ত পর্যালোচনা করি। দেখেন, প্রথমত সেই দলিল আলী হাসান ওসামার ইয়া থেকেও যেটা স্পষ্ট ক্লিয়ার হয় যে দলিলটা একেবারেই সহিহ সনদে, অর্থাৎ এই সনদের, এই দলিলের কোনো সনদে কোনো বিচ্ছিন্নতা, সনদে বিচ্ছিন্নতা বা সনদে কোনো ধরনের দুর্বলতা নেই। এবং এই সনদটা মুহাদ্দিসদের ভাষায় সিলসিলাতুজ জাহাব, অর্থাৎ একেবারে গোল্ডেন চেইন, গোল্ডেন সনদ, স্বর্ণের সনদ, এই সনদে কোনো দুর্বলতা নেই। তাহলে যেটা স্পষ্ট ক্লিয়ার হয়, ২০ রাকাতের পক্ষে ব্রাদার রাহুল ভাই যে দলিল উপস্থাপন করেছেন সেই দলিলের সনদ সহিহ মুত্তাসিল। আসি এরপরে আলী হাসান ওসামা তিনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ১১ রাকাত তারাবির পক্ষে যে দলিল পেশ করেছেন, ইয়া ২০ রাকাত তারাবির পক্ষে তিনি যে দলিলগুলো পেশ করেছেন, মূলত আলী হাসান ওসামা তিনটি দলিল এখানে পেশ করেছেন। যেই তিনটি দলিল আলী হাসান ওসামার দাবি অনুযায়ী, তার নিজের স্বীকারোক্তি অনুযায়ী এবং দলিল সহ নামাজের মাসায়েল আব্দুল মালেক সাহেবের স্বীকারোক্তি অনুযায়ী এবং ভারতের নাসিরুদ্দিন চানপুরি তার হানাফি কেল্লার বইয়ের স্বীকারোক্তি অনুযায়ী এই তিনটি হাদিসেই দুর্বল, কারণ এই তিনটি হাদিসের সনদে রয়েছে, সনদের বিচ্ছিন্নতা রয়েছে, অর্থাৎ সনদ মুনকাতি, সনদ মুরসাল। অর্থাৎ আলী হাসান ওসামার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ২০ রাকাত তারাবির পক্ষে তিনি যে দলিল দিয়েছেন সেই দলিল সহিহ নয়, সেই দলিল মুত্তাসিল নয়, সেই দলিল মুনকাতে মুরসাল। এখন আসি রাহুল ভাই যে দলিল দিলেন সেই দলিলের পক্ষে বিপক্ষে গিয়ে আলী হাসান ওসামা যে এখানে দাবিগুলো করেছেন বা অভিযোগগুলো পেশ করেছেন, তার মধ্যে এই যে ব্রাদার রাহুল ভাইয়ের পক্ষ থেকে 11 রাকাত তারাবির যে হাদিস মুহাম্মদ ইবনে ইউসুফ থেকে, এই হাদিসটির সনদ সহি, কোনো সমস্যা নেই, তবে এই হাদিসের মতনটি মুস্তারাব। কি মুস্তারাব? মুস্তারাব হচ্ছে এই যে এই হাদিসে কোথাও এ মুহাম্মদ ইবনে ইউসুফের কিছু ছাত্র বর্ণনা করতেছে যে 20 রাকাত, আবার কেউ বর্ণনা করছে 13 রাকাত, আবার কেউ বলতেছে 11 রাকাত। যেহেতু এখানে তিন ধরনের বর্ণনা আসছে, অতএব এই সনদটি সহি হলেও এর মতনটি মুস্তারাব। এখন আমরা এর সংক্ষিপ্ত পর্যালোচনা করব। আসলে আলী হাসান ওসামার দাবি কি সঠিক? তিনি যে অভিযোগ করেছেন সেটা কি সঠিক? দেখেন, এই হাদিসটি কখনো মুস্তারাব নয়। কেন? এখানে মুহাম্মদ ইবনে ইউসুফের 8 জন ছাত্র রয়েছেন। 8 জন ছাত্র থেকে কিয়ামুল লাইল বা তারাবির হাদিস বর্ণিত হয়েছে। তার মধ্যে 6 জন বর্ণনা করতেছেন 11 রাকাত, আর 2 জন বর্ণনা করতেছেন 13 রাকাত একজন, 20 রাকাত একজন। এখন আসেন, এই যে 8 জনের মধ্যে 6 জন সেকারাবি, তাদের মধ্যে কোনো সমস্যা নেই। আর এখানে যারা 13 এবং 20-এর বর্ণনা করতেছেন, মুহাম্মদ ইবনে ইসহাক, আরেকজন হচ্ছে দাউদ ইবনে কায়েস, এই দুইজন কিন্তু দুর্বল। তো দুর্বল হওয়ার কারণে তাদের হাদিসগুলো গ্রহণীয় হয় না। এখন যেহেতু তারা দুর্বল, আর এখানে তারা 6 জন, তারা শিখা, তো এই হাদিসটি এই দুর্বলের কারণে এই শিখারাবির বিরুদ্ধে কখনো যায় না, আর এটা কখনো মুস্তারাব হয় না। মুস্তারাব হয় কখন? উভয় শিকারাবি উভয়ে দুই ধরনের বর্ণনা করতেছেন, তখন এটাকে হবে মুস্তারাব বা সাজ হবে। যে যেহেতু এক পক্ষ দুর্বল, এই দুর্বল কখনো শক্তিশালীর বিরুদ্ধে আপত্তি করলে সেই আপত্তি গ্রহণীয় হয় না, এবং এই পক্ষে সহি। তো ওই আমরা বলতে পারি ওই যে 20 রাকাতের বর্ণনা যেটা দাউদ ইবনে কায়েস থেকে বর্ণনা আসছে, সেটাই মূলত দুর্বল এবং সেটাই সাজ, সেটা গ্রহণীয় হবে না। এরপরে আরেকটা জিনিস দেখি, যদি মুহাম্মদ ইবনে ইউসুফের ছাত্র কেউ ৮ রাকাত বর্ণনা করছেন, আবার কেউ ২০ রাকাত বর্ণনা করছেন, এতে করে যদি হাদিস ৮ রাকাতের হাদিস মুস্তারাব হয়, তাহলে ২০ রাকাতের হাদিস কেন মুস্তারাব হবে না? ২০ রাকাতের পক্ষে তো ২ জন, আর ৮ রাকাতের পক্ষে তো ৬ জন। তো ৬ জনেরটা যদি মুস্তারাব হয় তাহলে ২০ রাকাতেরটা কেন মুস্তারাব হবে না? ও ২০ রাকাতের পক্ষে ২ জন না একজন, তো ওইটা কেন মুস্তারাব হবে না? সেটাও একটা দলিল। তাহলে আলী হাসান ওসামা যে দাবি করেছেন এই হাদিসটি মুস্তারাব, এটা আসলে দাবি হয় না। দ্বিতীয়ত, রাহুল ভাই আলী হাসান ওসামাকে একটি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন, যেই চ্যালেঞ্জটি হচ্ছে এই হাদিসটিকে আপনারা যে মুস্তারাব মুস্তারাব বলে মুখ দিয়ে ফেনা তুলে ফেলতেছেন, এই মুস্তারাবটা কে বলেছে মুস্তারাব? এটা কি দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত হওয়ার আগে এই 1200 বছরের যারা মুহাদ্দিস ছিলেন, এই মুহাদ্দিসরা কেউ মুস্তারাব বলেছেন? কোনো প্রমাণ দিতে পারেননি আলী হাসান ওসামা। আলী হাসান ওসামা সাহেব এর কোনো প্রমাণ দিতে পারেননি। তার মানে এই হাদিসকে যে তারা মুস্তারাব বলতেছে, এটা তারা নিজেরা নিজস্ব থিওরি, নিজস্ব উসুল তৈরি করে মুকাল্লিদ আজকে মুস্তাহিদ সেজে হাদিসকে নিজে এসে মুস্তারাব বলতেছে। মূলত কোনো মুহাদ্দিস ইতিপূর্বে এটাকে কেউ মুস্তারাব বলেন নেই, বরং এটাকে দলিল হিসেবে গ্রহণ করেছেন স্বয়ং ইমাম মালিক রাহিমাহুল্লাহ। আসি এখন আলী হাসান ওসামার দলিলের প্রতি ব্রাদার রাহুল ভাইয়ের যে খণ্ডন এবং অভিযোগ, সেটা হচ্ছে কি, আলী হাসান ওসামা যে তিনটি হাদিস পেশ করেছেন, সেই তিনটি হাদিসের সনদের দুর্বলতা, কারণ তিনটি হাদিসের সনদে রয়েছে বিচ্ছিন্নতা। এই তিনজন ব্যক্তি যারা দাবি করতেছে তারা কেউই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ পান নাই। এক একজন 25 বছর, 30 বছর, 50 বছর পর উমর রাদিয়াল্লাহু তাআলার মৃত্যুর পরে তাদের জন্ম, অতএব তাদের বর্ণনা কখনোই গ্রহণ করা যাবে না। এখন আলী হাসান ওসামার দাবি হচ্ছে এই যে যেহেতু এটা উম্মতে মুহাম্মদী গ্রহণ করেছে, মুসলিম উম্মা গ্রহণ করে নিয়েছেন 20 রাকাতের কথা, এখন সনদ যদি মুত্তাসিল নাও হয়, সনদ যদি বিচ্ছিন্ন হয়, সনদ যদি মুনকাত ইনকাতে থাকে, সনদ যদি মুরসালও হয়, তবুও এটা গ্রহণীয়, কারণ মুসলিম উম্মা, উম্মতে মুহাম্মদী বা উম্মতের আলেমগণ এটাকে গ্রহণ করেছেন। এই উসুলের দিক থেকে, অর্থাৎ উসুলটা কি, যদি কোনো হাদিসের সনদ নাও পাওয়া যায় বা সনদের দুর্বলতা হয়, আর মুসলিম উম্মা যদি সেটাকে গ্রহণ করে, তাহলে সেটাকে কি করা হবে? সেটাকে গ্রহণ করা হবে, মুসলিম উম্মাহ যদি কত মতবিরোধ না থাকে। এখন আসি আসলে আলী হাসান ওসামার এই থিওরিতে এই এখানকার 20 রাকাত কি কবুল গ্রহণীয় হয়? এই 20 রাকাতের এই হাদিস কি গ্রহণ করা যায়? যায় না। কেন? আলী হাসান ওসামার দাবি অনুযায়ী গ্রহণ হয় না। কেন? এখানে বলতেছে আলী হাসান ওসামা যদি কেউ মতবিরোধ না করে। আরে ভাই, মতবিরোধ তো করেছে। 8 এবং 20 এটার মতবিরোধ আজকের জি না, সেই যুগ থেকে। আপনি হাদিসের গ্রন্থগুলো দেখেন, হাদিসের গ্রন্থগুলো খুঁজলেই তখন থেকে এই 8 এবং 20-এর মতনৈক্য চলে আসতেছে। তাহলে মুস্তাহিদ ইমামগণ তো 20 রাকাতকে এক পক্ষে দলিল হিসেবে গ্রহণ করেন নাই। যারা ইমামগণ, কিতাবের ইমামগণ রয়েছেন, হাদিসের ইমামগণ রয়েছেন, তারা এটাকে কেউই গ্রহণ করে নাই, 20 রাকাতকে একচেটিয়া গ্রহণ করেন নাই। মুসলিম উম্মার সকল উম্মা একচেটিয়া এটাকে গ্রহণ করে নাই। অতএব বোঝা যাচ্ছে যে এটা একটা চরম মতনৈক্য, যেটা আজকে আমরা দেখতেছি। রমাজান মাস আসলে এটা চরম একটা মতনৈক্যে পড়ে যায়। তাহলে এটা গ্রহণ করলো কেমন? তাহলে এটা গ্রহণীয় হয়নি, শুরু থেকেই এটার মতবিরোধ। অতএব আলী হাসান ওসামার যে থিওরি, সেই থিওরি অনুযায়ী 20 রাকাতের হাদিস বা 20 রাকাত তারাবি গ্রহণীয় হয় না, উমর রাদিয়াল্লাহু তাআলা নির্দেশ দিয়েছেন, এটা প্রমাণিত হয় না। এখন এই বাহাসের ফলাফল কি দাঁড়ালো সংক্ষিপ্তভাবে বলি। এই বাহাসের ফলাফল 1 নাম্বার যেটা দাঁড়ালো, যারা অতীতে বলতেছিল যে 1284 হিজরির আগে তারাবির 8 রাকাত এরকম দাবি কেউই করে নাই, এদের দাবি মিথ্যা প্রমাণিত হলো। আর এরা উম্মতের মিথ্যুক বলে, মিথ্যুক বক্তা, কাজ্জাব বক্তা হিসেবে তারা প্রমাণিত হলো। যারা বলতো 8 রাকাত তারাবি হয় না, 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 দন্তান্ন না, তারাও মিথ্যুক বক্তা হিসেবে প্রমাণিত হলো। এরপরে 3 নাম্বার যেটা প্রমাণিত হলো, 8 রাকাত তারাবি যেটা উমর রাদিয়াল্লাহু তাআলা নির্দেশ দিয়েছেন, এটা সনদ সহিহ মুত্তাসিল, এবং 20 রাকাত তারাবির উমর রাদিয়াল্লাহু তাআলার নির্দেশ থেকে যেটা তারা প্রমাণ করছে সেটার সনদ দুর্বল, হাদিস জয়ীফ, কারণ সনদে বিচ্ছিন্নতা রয়েছে, সনদে ইনকেতা রয়েছে, সনদ মুরসাল।
তাহলে একটার সনদ সহিহ মুত্তাসিল, আর একটা সনদ মুত্তাসিল নয়, বিচ্ছিন্ন। এখন উম্মত কোনটাকে গ্রহণ করবে, মুসলিম উম্মাহ কোনটাকে গ্রহণ করবে, জনগণ কোনটা গ্রহণ করবে, সেটা জনগণের বিষয়, জনগণকে আমরা চাপিয়ে দিব না। এখন জনগণের নিকট ক্লিয়ার হয়ে গেছে যে সত্য কোনটা, মিথ্যা কোনটা, সহিহ কোনটা আর গায়রে সহিহ কোনটা, কারা দলিলের জোরে কথা বলে আর কারা যুক্তির বলে কথা বলে। দলিল আপনার সকলের কাছে এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। কালকের বাহাসের কারণে যারা ৮ রাকাতের পক্ষে ছিল জনগণ, তারাও তাদের নিজস্ব দলিল জেনে গেছে, আর যারা ২০ রাকাতের পক্ষে ছিল তারাও তাদের দলিলের অবস্থা জেনে গেছে। আলহামদুলিল্লাহ, এভাবেই সত্য একদিন চলে আসবে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যা আল হক ওয়া জাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য এসে গেছে, মিথ্যা বিলুপ্ত হয়ে গেছে, কারণ মিথ্যা তো বিলুপ্ত হবে তার নিজেরই কারণে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবেই মিথ্যাকে বিদূরিত করে সত্যকে প্রতিষ্ঠিত করবেন। আলহামদুলিল্লাহ। আজকের আলোচনা আমরা এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।